সেই সকাল নয়টার আগে আসছি, পৌনে নয়টায় অফিসে ঢুকছি, আর এখন পৌনে সাতটা। ডেইলি এরকম লেট। এটা হচ্ছে সরকারি চাকরি। সবাই ভাবে সরকারি চাকরিতে নাকি খুব আরাম। সরকারি চাকরি কিছু কিছু চাকরিতে আরাম আছে, সব চাকরিতে আসলে আরাম নাই। হচ্ছে শাহজাহানপুর গরুর হাটের যে মাঠ, ওই মাঠটা, এটাই মূলত শাহজাহানপুর হাট। কিন্তু হাটের যে গরুর ব্যাপারী থাকে এবং ক্রেতা থাকে, এদের আধিক্যের কারণে পুরো শাহজাহানপুর রেলওয়ে কলোনিতে এই হাট হয়ে যায়। এইখান থেকে এইটুকু এইগুলো একটু ঘুরে আসতে পারবে না, মানে উল্টো রাস্তায় যেতে হবে। বাইক বলেন, রিক্সা বলেন, এগুলো বলেন, এই হচ্ছে ইউটার্ন, এইটুক ঘুরে আসলেই হয়, এইটুক আসবে না, মানে পাঁচ সেকেন্ডের বিষয়, তা উল্টো রাস্তায় যেতে হবে। এরা কোনো সময় বুঝে না, আর বুঝে যখন তখন হচ্ছে অ্যাক্সিডেন্ট করে ঘরে শুয়ে থাকার পরে বা হাসপাতালে বেডে শুয়ে থাকার পরে, তখন আসলে বুঝে আর কোনো লাভ নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজে ছয়টা উনচল্লিশ, বেরোচ্ছে অফিস থেকে। এই হচ্ছে সচিবালয় চাকরির অবস্থা। সেই সকাল নয়টার আগে আসছি, পৌনে নয়টায় অফিসে ঢুকছি, আর এখন পৌনে সাতটা। ডেইলি এরকম লেট। এটা হচ্ছে সরকারি চাকরি। সবাই ভাবে সরকারি চাকরিতে নাকি খুব আরাম। সরকারি চাকরি কিছু কিছু চাকরিতে আরাম আছে, সব চাকরিতে আসলে আরাম নাই। তো আজকে যাব হচ্ছে স্টেডিয়ামের ওই অংশটা হয়ে। স্টেডিয়ামের অংশে যাওয়ার পথে আসলে যে বায়তুল মোকাররমের যে অংশটা, এই অংশটাতে একটু যানজট থাকে, কারণ হচ্ছে নারায়ণগঞ্জ যাওয়ার যে বাস কাউন্টার, সেই বাস কাউন্টার গুলো আসলে এইখানেই প্যাসেঞ্জার ওঠা নামানো করে, স্টপেজে বলা চলে। হচ্ছে কন্ডিশন। স্টেডিয়ামের গেট জুড়েই সমগ্র বাস দুই স্টেডিয়ামের মাঝখান দিয়ে চলে যাচ্ছি বাসার দিকে। এটা অফিস থেকে বের হলে এই রাস্তাটাই সবচেয়ে বেশি গ্রহণযোগ্য অ্যাটলিস্ট আমার কাছে, কারণ এই রাস্তাটা দিয়ে সহজে বের হওয়া যায়, বেশিক্ষণ যানজটে বসে থাকতে হয় না।
মাঝে মধ্যে ঝামেলায় পড়তে হয়, তবে রাস্তার কন্ডিশন সবসময় সমান হবে না, সেটা সত্যি কথা। তো ফাঁক ফোকর দিয়ে একটু বেরিয়ে আসলাম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর সামনে দিয়ে যাচ্ছি, যাবো ওই পারে। ওই পারে গিয়ে মতিঝিল যে থানাটা আছে, ওই থানার যে রোড, ওই রোডটা দিয়েই ভিতরে প্রবেশ করব। মোহামেডান স্পোর্টিং ক্লাবের যে মাঠ আছে, ওই ক্লাবের মাঠের সাইড দিয়েই বের হয়ে যাব। বিশেষ করে নটরডেম কলেজের পিছন সাইডে আরামবাগ হয়ে যাব। তো মতিঝিল থানার অংশটা দিয়ে ঢুকছি, কোনো ইন্ডিকেটর নাই, কিচ্ছু নাই। এই সমস্ত গাড়ি ঘোড়া রাস্তা চলে। সে মোহামেডান স্পোর্টিং ক্লাবের মাঠ, আমি এই মাঠ পার হচ্ছি এখন। আর একটু সামনে এগিয়ে গেলেই হচ্ছে নটরডেম কলেজের পিছন সাইডটা, মানে আরামবাগের রোড। এই আরামবাগের গলি, এই গলি দিয়ে প্রবেশ করব। এখান থেকে প্রবেশ করলে মতিঝিলে যাওয়া যায়। মতিঝিল বিশেষ করে কমলাপুর যাওয়ার যে রোডটা, ওই রোডে যাওয়া যায়। Kamalapur plus Motijheel ideal school and college, ওই অংশটাতে বের হওয়া যায়। চলে আসছি আরামবাগটা পার হয়ে। এখন স্বভাবতই যাব ডান দিকে, ইন্ডিকেটর দিয়ে রেখেছি। Motijheel national ideal school and college, ওই অংশটা হয়ে রাজারবাগ দিয়ে যাব। শাহজাহানপুরের অংশ দিয়ে যেতে পারি, যদি যানজটের পরিমাণটা বেশি দেখি তাহলে শাহজাহানপুর রেলওয়ে কলোনি দিয়ে প্রবেশ করব। আর যদি দেখি যে না, ন্যাচারাল আছে, খুব বেশি যানজট নেই, তাহলে ওই রাজারবাগ অংশটাই সিলেক্ট করব। যানজটের অবস্থা ভালোই দেখা যাচ্ছে, অনেক যানজট। অনেকেই এই যানজট দেখে উল্টো রাস্তায় গিয়ে এজিবি কলোনির ওই সাইডটা সিলেক্ট করবে হয়তো বা, এই জন্য উল্টা রাস্তায় অনেকেই আসতেছে। মোটামুটি ভয়াবহ যানজট বলা চলে।
অবশেষে শাহজাহানপুর রেল কলোনি দিয়ে প্রবেশ করলাম। এর কারণ হচ্ছে ব্যাপক যানজট। রাজারবাগের ওই রোডটাতে প্রচুর যানজট দেখতে পেলাম, যে কারণে এই রাজারবাগের সিগন্যালটা না গিয়ে শাহজাহানপুর রেলওয়ে কলোনির ভিতর দিয়ে চলে আসার সিদ্ধান্ত নিলাম। জানি না এখান দিয়ে কতখানি ফ্রিলি যেতে পারবো, কারণ যখন যানজট সৃষ্টি হয় সম্পূর্ণ রাস্তাগুলো জুড়েই যানজটের আধিক্য থাকে। শাহজাহানপুর গরুর হাট এই অংশটা দিয়েই বেরোচ্ছি। হচ্ছে শাহজাহানপুর গরুর হাটের যে মাঠ, ওই মাঠটা, এটাই মূলত শাহজাহানপুর হাট। কিন্তু হাটের যে গরুর ব্যাপারী থাকে এবং ক্রেতা থাকে, এদের আধিক্যের কারণে পুরো শাহজাহানপুর রেলওয়ে কলোনিতে হাট হয়ে যায়। তো একটু স্পিড আপ করেই আসলাম, কারণ হচ্ছে এখানে রিক্সাগুলো ব্যাপক হারে পেন দেয়, পুরোটা রাস্তা জুড়ে রিক্সা চলাচল করতে থাকে, যে কারণে একটু স্পিড আপ করে বের হয়ে আসার চেষ্টা করলাম। যদিও ট্রেনের সিগন্যাল এখনো পড়েনি, যে একের পর এক পাশাপাশি রিক্সা চলে পুরো রাস্তাটা ব্লক। আর এর মাঝে দেখবেন যদি খালি রিক্সা হয়ে থাকে, প্যাসেঞ্জার বিহীন রিক্সা হয়ে থাকে, সে বামের রাস্তাটা এত ব্লক করে যাবে চিন্তার বাইরে। মানে তার প্যাসেঞ্জার নাই, মানে সে নিশ্চিন্তে রাস্তা ব্লক করে যাবে বামের অংশটা। আর যদি প্যাসেঞ্জার থাকে তাহলে ডান পাশে যত যাই থাকুক পুরো রাস্তাটা কাভার করে যাওয়ার চেষ্টা করবে। রেল লাইন মানে রেল গেট পার হচ্ছে। বাহ, ভারী চাপ দেখা যাচ্ছে, একটা লাইনও খালি রাখবে না। ও আবার একজন উল্টা রাস্তায় চলা শুরু করলো।
একটু বামে চাপা রাখে ভাই, পুরো রাস্তাটা আটকে যায় তোর জন্য। যাই হোক, অনেক কষ্টে চলে আসছি খিলগাঁর অংশে। তো যাবো একটু তালতলা মার্কেটে, ওই পাশটাতে। তো ডাচ বাংলায় গিয়ে টাকা তুলবো ডাচ বাংলার এটিএম বুথে। এইখান থেকে এইটুকু এইগুলো একটু ঘুরে আসতে পারবে না, মানে উল্টো রাস্তায় যেতে হবে। বাইক বলেন, রিক্সা বলেন, এগুলো বলেন, এই হচ্ছে ইউটার্ন, এইটুক ঘুরে আসলেই হয়, এইটুক আসবে না, মানে পাঁচ সেকেন্ডের বিষয়, তা উল্টো রাস্তায় যেতে হবে। এরা কোনো সময় বুঝে না, আর বুঝে যখন তখন হচ্ছে অ্যাক্সিডেন্ট করে ঘরে শুয়ে থাকার পরে বা হাসপাতালে বেডে শুয়ে থাকার পরে, তখন আসলে বুঝে আর কোনো লাভ নেই। আপনার ইউটার্ন আছে, আপনি কেন উল্টো রাস্তায় যাবেন সেটাই আমি বুঝি না। ইউটার্ন না থাকতো তাহলে আপনি বাধ্য হয়ে আসছেন, সেটা এক হিসাব, কিন্তু পাঁচ সেকেন্ড ঘুরলেই আপনি ইউটার্নটা পাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার উল্টো রাস্তায় যাওয়ার কি দরকার? তো আমি চলে এসেছি ডাচ বাংলা ব্যাংকের সামনে, আর ভিডিও এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।